হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, উচ্চ মাধ্যমিকে অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এছাড়াও সংসদের তরফ থেকে কি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। চলো দেখে নেওয়া যাক। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে পর্ষদের তরফ থেকে সবচেয়ে বড় আপডেট হলো অ্যাডমিট কার্ড দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education. একাদশ শ্রেণী পরীক্ষার তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গেই সংসদের তরফ থেকে দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক ফাইনাল বোর্ড পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া নিয়েও ঘোষণা প্রকাশিত হয়েছে। বিদ্যালয়গুলি কবে থেকে সংসদের নোডাল অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে আর কবে ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে জানতে হলে এই ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তোমাদেরকে স্ক্রিনে এই যে নোটিশটি দেখাচ্ছি, এই নোটিশটি তোমরা কোথায় পাবে? এই ভিডিও ডেসক্রিপশানে পিডিএফ ফাইল আকারে তোমরা কিন্তু পেয়ে যাবে। এই নোটিশ থেকে আমরা কি দেখলাম? এই নোটিশ থেকে আমরা দেখছি তেইশে জানুয়ারি সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের অ্যাডমিট কার্ড, তার সঙ্গেই একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট সংসদে ডিস্ট্রিবিউশন ক্যাম্প বা সংগ্রহ সেন্টার থেকে তিরিশে জানুয়ারি সকাল দশটা থেকে বিতরণ শুরু হবে। অর্থাৎ তার পরের দিন থেকেই ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড পেতে শুরু করে দেবে। একত্রিশে জানুয়ারি বুধবার থেকেই ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট একাদশ শ্রেণীর পেয়ে যাবে স্কুল থেকে। এবারে আমরা দেখে নেব উচ্চ মাধ্যমিক অ্যাডমিট কার্ড সংসদের বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। সংসদের ক্যাম্প থেকে অ্যাডমিট কার্ড দেওয়ার তারিখ রয়েছে তিরিশে জানুয়ারি আর স্কুলের ছাত্রছাত্রীদের বিতরণ করা হবে একত্রিশে জানুয়ারি থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।